সোনা যা করছে তুই তা করতে চাস?
শেখ পরিবারের সন্তান শেখ সেলিমের রক্ষিতা ছিলেন চিত্রনায়িকা nipun akter। শুধু তাই নয়, অর্থের লোভে এমন কোনো অনৈতিক কাজ নেই যেটা করেননি তিনি। নারী ব্যবসা থেকে শুরু করে নিজ স্বামীর কাছ থেকে একশো ভরি স্বর্ণ ও বিপুল পরিমাণ ডলার নিয়ে যুক্তরাষ্ট্র থেকে দেশে পালিয়ে আসা এবং সন্তানের কাছ থেকে বাবাকে দূরে রাখা, এমনকি শেখ সেলিমের ক্ষমতা দেখিয়ে স্বামীসহ বিভিন্ন মানুষকে ভয়ভীতি দেখানো, কি করেননি তিনি, এমনটাই জানিয়েছেন নিপুণ আক্তারের সাবেক স্বামী মোহাম্মদ সাজ্জাদ হোসেন অপু।
শেখ সেলিমের ভয় দেখায়া আমাকে, আমি বাংলাদেশে যেতে পারতাম না, বুঝছেন? শেখ সেলিমের খালি মানে ভয় দেখাইতো সে।
সম্প্রতি দেশের একটি গণমাধ্যমের সঙ্গে ফোনালাপকালে নিপুণ সম্পর্কে এমন সব চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন তার সাবেক স্বামী অপু। তিনি জানান, দু হাজার এক সালে তাদের বিয়ে হয়, এরপর কন্যা সন্তানের জন্ম দেন তারা। দু হাজার তিন সালে বিচ্ছেদ হওয়ার আগে একশো ভরি স্বর্ণ ও বিপুল পরিমাণ ডলার এবং মেয়েকে নিয়ে যুক্তরাষ্ট্র থেকে দেশে চলে আসেন নিপুণ। এরপর শুরু হয় তার হুমকি ধামকি। নিপুণের প্রাক্তন স্বামী অপুর বাড়ি কুমিল্লার শ্মশানগাছায়, আর নিপুণের বাড়ি কুমিল্লার বরুড়া উপজেলার জালগাঁও গ্রামে। উনিশশো নিরানব্বই সালে উচ্চ মাধ্যমিকের পর রাশিয়া চলে যান নায়িকা। সেখান থেকে পাড়ি দেন যুক্তরাষ্ট্রে। সেখানেই অপুর সাথে পরিচয় হয় নিপুণের। এরপর তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হন। পেশায় ব্যবসায়ী স্বামীর অগাধ টাকা পেয়ে অপকর্মে লিপ্ত হতে থাকেন অভিনেত্রী, যার কারণে ডিভোর্সের সিদ্ধান্ত নেন অপু। বিষয়টি টের পেয়ে স্বর্ণ টাকা পয়সা নিয়ে চম্পট দেন নিপুণ। নিপুণের পালিয়ে আসার পর থেকেই কোনোভাবেই একমাত্র মেয়ের সাথে দেখা করার সুযোগ পাননি অপু। যখনই মেয়ের সাথে দেখা করা কিংবা কথা বলার চেষ্টা করেছেন, তখনই শেখ সেলিমের সাঙ্গপাঙ্গরা তাকে প্রাণে মারার হুমকি দিতেন। এসব কারণে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে আসতে ভয় পেতেন তিনি।
ও ছিল রক্ষিতা তার আর কি, তার অপকর্মের কোনো শেষই নাই। এবং সে
দু হাজার ছয় সালে চলচ্চিত্রে নায়িকা হিসেবে যাত্রা শুরু হয় নিপুণ আক্তারের। দু হাজার আট সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর রাজনৈতিক অঙ্গনে আনাগোনা বাড়তে থাকে তার। এ সময় শেখ সেলিমের সাথে পরিচয় হয় নিপুণের। এই সুবাদে হাতে সিনেমার কাজ না থাকলেও খুব অল্প সময়ে সম্পদের পাহাড় গড়ে নেন। তবে নিপুণ শেখ সেলিম আলোচনায় আসেন দু হাজার বারো সালে। এ সময় বনানীতে নিপুণ গড়ে তোলেন নিজস্ব পার্লার। সেটি উদ্বোধন করতে যান Sheikh Selim. Yasin Ali, Sonali news, Dhaka.